সরকারি কর্মীদের চিকিৎসায় লাগবে না কোনো খরচ। ২ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস মোডে হবে চিকিৎসা। চিকিৎসার খরচ ২ লক্ষ টাকার বেশি হলে তা দিতে হবে রোগীর পরিবারকে। সম্প্রতি এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। রাজ্যের অর্থ দপ্তরের তরফে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে শুধুমাত্র একটি সরকারি হাসপাতালেই আপাতত চালু হয়েছে এই পরিষেবা। সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ডে এই পরিষেবা দেওয়া হবে। ২ লক্ষ টাকার বেশি খরচ হলে তা হাসপাতালের নিয়ম মেনেই দিতে হবে সরকারি কর্মীকে। সেক্ষেত্রে কোন খাতে কত খরচ হবে, তা উল্লেখ করে দেওয়া হয়েছে। বড় কেবিনে থাকার জন্য প্রতিদিনের খরচ ৪০০০ টাকা। একক ছোট কেবিনের খরচ ২৫০০ টাকা। দ্বিশয্যাযুক্ত বড় কেবিনের খরচ ২০০০ টাকা। সরকারি প্রকল্পের আওতায় চিকিৎসাধীন রোগীদের ওষুধ বিনামূল্যে দেওয়া হবে। তবে দামি ওষুধ হাসপাতালের স্টোরে অমিল হলে তা বাইরে থেকে কিনতে পারেন রোগীর পরিজনরা। খাবার খরচ ও আয়ার খরচ আলাদা। দৈনিক খাওয়ার খরচ 336 টাকা ও দৈনিক আয়ার খরচ 750 টাকা। যদি এসএসকেএমের ওই উডবার্ন ওয়ার্ডে চিকিৎসা চলাকালীন কোনো সরকারি কর্মীর মৃত্যু হয়, তাহলে সঙ্গে সঙ্গে দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। যদি কোনো খরচ বাকি থাকে, তাহলে তার বিল সরাসরি পাঠিয়ে দেওয়া হবে অর্থ দপ্তরে। নবান্নের এই সিদ্ধান্তে উপকৃত হবেন রাজ্যের সরকারি কর্মীরা। মূলত পশ্চিমবঙ্গ হেলথ স্কিম নামে যে সরকারি যোজনা রয়েছে, তার আওতায় থাকলে এই সুবিধা পাওয়া যাবে। মূলত সরকারি কর্মীদের জন্যই এই স্বাস্থ্য প্রকল্প রয়েছে। ফলে সরকারি কর্মী, পেনশনভোগীরা এই সুবিধা পাবেন। বিজ্ঞপ্তি অনুযায়ী 2027 সাল পর্যন্ত চালু থাকছে এই ব্যবস্থা।